রিয়াল মাদ্রিদের জন্য এই মরশুমটা খুব খারাপ যাচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে 3-0-তে হেরেছে। লা লিগাতেও বার্সেলোনার থেকে অনেকটাই পিছিয়ে আছে। একমাত্র কোপা দেল রে টুর্নামেন্টে ফাইনালে উঠেছে। সেখানেও তাদের খেলতে হবে দুরন্ত ফর্মে থাকা বার্সেলোনার সাথে, যেই টিমের সাথে তারা এই মরশুমে দুইটি বড় ব্যবধানে হেরেছিল। মাদ্রিদের এই অবস্থার জন্য প্রেসিডেন্ট পেরেজ দলে অনেক পরিবর্তন আনবে। সবার প্রথমে কোচ কার্লো আনসেলোত্তিকে চেঞ্জ করবে। সামনের মরশুমে যে আনসেলোত্তি থাকছে না সেটা নিশ্চিত। এমনকি আর্সেনালের সাথে পরের ম্যাচে হারলেই সাথে সাথে স্যাক করে দিবে কার্লো আনসেলোত্তিকে। এদিকে রিয়াল মাদ্রিদের কোচের পদে বসতে চলেছে Xabi Alonso. জার্মানির ক্লাব লেভারকুসেনের হয়ে দারুণ কাজ করেছে মাদ্রিদের এই লেজেন্ড। গতবার থেকেই জাভিকে নিয়ে রিউমার চলছিল। লিভারপুলের মতো ক্লাবও আগেরবার অফার দিয়েছিল তাকে, কিন্তু জাভি নিজেই মাদ্রিদে আসতে চায়, তাই আরও এক বছর বায়ার্ন লেভারকুসেনে থেকেছে। এখন দেখার রিয়াল মাদ্রিদ জাভি আলোনসোকে মরশুম শেষে নিয়ে আসে নাকি ক্লাব ওয়ার্ল্ড কাপের আগেই নিয়ে আসে। শুধু কোচ বদল না, প্লেয়ারও বদল হচ্ছে রিয়াল মাদ্রিদে। খারাপ পারফরমেন্সের জন্য অনেক প্লেয়ারকে বাদ দিতে চলেছে প্রেসিডেন্ট পেরেজ। বিশেষ করে ডিফেন্স আর মিডফিল্ডে অনেক প্লেয়ার পরিবর্তন হবে। সবার প্রথমে ফুলব্যাক কিনবে। মাদ্রিদের দুই সাইড ব্যাকই কানা হয়ে আছে। রাইট ব্যাক, লেফট ব্যাক পরিবর্তন লাগবেই। লুকাস ভাস্কুয়েজ, ফারলান্ড মেন্ডিদের মতো প্লেয়ার এখন আর চলে না। এর থেকে ভালো সাইড ব্যাক কোনো মাঝারি মানের দলেও থাকে। রাইট ব্যাকে Arnold আসবে, কিন্তু লেফট ব্যাকে এখনও কাউকে নিশ্চিত করতে পারেনি মাদ্রিদ। তবে রিউমার আছে চেলসির স্প্যানিশ প্লেয়ার মার্ক কুকুরেলাকে নিয়ে। সেন্টার ব্যাকেও প্লেয়ার লাগবে। রুডিগার ছাড়া টপ লেভেলের ডিফেন্ডার নেই মাদ্রিদে। আলাবা আগের মতো ফর্মে নেই, লিগামেন্ট ইঞ্জুরির পর ফিটও নেই। এডার মিলিটাও ACL ইঞ্জুরির জন্য এই মরশুমে মাঠের বাইরে আছে। সামনের মরশুমে ফিট হতে হতে অর্ধেক সময় চলে যাবে। মাদ্রিদ এই পজিশনে টার্গেট করছে বোর্নমাউথের ডিন হুইসেনকে। প্রিমিয়ার লিগে ভালো খেলছে স্পেনের এই ইয়ং ডিফেন্ডার। ডিফেন্স ছাড়াও মিডফিল্ডে প্লেয়ার সাইন করবে রিয়াল মাদ্রিদ। লুকা মদ্রিজের বয়স হয়েছে, কামাভিঙ্গা, ভালভার্দে এদের কোনো নির্দিষ্ট পজিশনই নেই। কোনো দিন ডিফেন্সে খেলে, কোনো দিন মাঝমাঠে খেলে। এমনকি চুয়ামিনিকেও মাঝে মধ্যে সেন্টার ব্যাকে খেলতে হয়। মিডফিল্ডে খেলাই ভুলে গেছে সে। আর এই জায়গাতেই মাদ্রিদ আনতে চায় স্পেনের জাতীয় দলের প্লেয়ার মার্টিন জুবিমেন্ডিকে। লা লিগার সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার বলা হয় তাকে। স্পেন আর রিয়াল সোসাইদাদের হয়ে নিয়মিত খেলেন তিনি। zubimendi পারফেক্ট মিডফিল্ডার, যে পুরো মিডফিল্ডকে কন্ট্রোল করে। ডানি সাবায়োস আর zubimendi একসাথে থাকলে রিয়াল মাদ্রিদ যে কোনো দলের বিপক্ষে পজিশন ধরে রাখতে পারবে, গেম কন্ট্রোল করতে পারবে, ডোমিনেট করতে পারবে। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট বলেছে স্পেন জাতীয় দলের প্লেয়ার বেশি করে নেবেন, তাই বেশিরভাগ স্পেনের প্লেয়ারদেরকেই টার্গেট করছে রিয়াল মাদ্রিদ আগামী মরশুমের জন্য।